যদি কেউ আমার কোনো বনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোন আমার কোন মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেবেন সে চোখ উপরে ফেলবেন মায়ের ইজ্জত রক্ষা করার জন্যে বনের ইজ্জত রক্ষা করার জন্যে

এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যের পক্ষে বাংলাদেশে এক ঐতিহাসিক বনজোয়ার সৃষ্টি হয়েছে মানুষ পরিবর্তন চায় মর্যাদার অধিকার কোন দিবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের করেছে তাই বাংলার মানুষ আবার 2024 সালে জেগে উঠল 24 সালে জেগে উঠল প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্র জনতা স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ছেলে বের হয়ে আসলো আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সব ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে তারা জড়ো হলো আমার তরুণ ছাত্র জনতা তিতুমিরের হয়ে। বাংলার রাজপথে আবার তারা জমিদারি প্রথার বিরুদ্ধে রাজাগিরি বাবুগিরির বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করল চব্বিশের ঐতিহাসিক বিপ্লবের পর এখন দেশের মানুষ আর পুরাতন সেই বস্তা রাজ পরিবারের বাংলাদেশের দুটি রাজ পরিবারের হাতে বাংলার মানুষ তাদের ভবিষ্যতের দিতে প্রস্তুত নয় ভাগ্য বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়েছে শুধু জাগরণ নয় এক মহা জাগরণ তৈরি হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ বিশ্বাস করে এগারো দলীয় নির্বাচন ঐক্য ঐক্য গঠিত হয়েছে কোন নেতার ভাগ্য পরিবর্তনের জন্য নয় ঐক্য গঠিত হয়েছে কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় ঐক্য গঠিত হয়েছে কোন জোটের স্বার্থ সিদ্ধির জন্য নয় এগারো দলীয় নির্বাচন ঐক্য গঠিত হয়েছে বাংলার আঠারো কোটি মানুষের কাছে তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য তাই আজ এই গণজোয়ার এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলাপ ভক্তি আরম্ভ করেছে কি করবে তারা বিধাহীন তারা ভুগছে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হা হা বেলোটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেলোটে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফিক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরে ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকর তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ভিন্নতম বর্বর এক পন্থা অবলম্বন শুরু করল আমার মায়েরা আমার বোনেরা আমার মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাওয়াতি কার্যক্রমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে এখন তারা পুরুষের মতো আমাদের নারী সমাজের গায়ে হাত তুলবার দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা আমি ব্যক্তিগত ভাবে একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোনো বোনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোন মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেবেন সে চোখ উপরে মায়ের ইজ্জত রক্ষা করার জন্যে বনের ইজ্জত রক্ষা করার জন্যে আমি বলি আমি কোনো আইন মানব না আমি বিদ্রোহ করব গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণা কার্যক্রম পরিচালনা করবেন ইনশাল্লাহ চোদ্দ গ্রাম থেকে আমাদের জাতীয় নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বিপুল ভোটে দাঁড়ি পাল্লায় বিজয়ী হবে তার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ আপনারা ভোট দিবেন ভোট দিয়ে ভোট পাহারাদারি করবেন কেউ যদি ভোট চুরি করতে আসে সেই চোরদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে থাকবেন তো ইনশাআল্লাহ গণভোটে হা বেলটে ভোট দিয়ে পরিবর্তনকে চূড়ান্ত ভাবে করতে হবে মনে রাখবেন দেড় হাজার শহীদ তিরিশ হাজারের বেশি লড়াই যোদ্ধা যারা পঙ্গুত্ব বরণ করে আজ জুলাই বিপ্লবের সাক্ষী হয়ে বাংলাদেশে তারা যুগে যুগে প্রতীক্ষা করছে একটি পরিবর্তনের যদি আমরা সেই পরিবর্তন আনতে না পারি জাতি হিসেবে আমরা গাদ্দার জাতি হিসেবে পরিচিত হয়ে যাব তাই জুলাই যোদ্ধাদের তাদের যুদ্ধের প্রতি সম্মান জানিয়ে দেড় সংস্ক্রিক মায়ের কল খালি করা বীর শহীদানদের সাগদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই গণভোটে রেহাকে জয়যুক্ত করতে হবে এগারো দলীয় প্রার্থী যারা যেখানে আছেন বাল্লাহ সাপনাকলি রিক্সা বেয়াল ঘড়ি সাহব এগারো দলীয় জোটের সকল প্রার্থীর পক্ষে সকল ভেদাভেদের উর্ধে উঠে দেশ প্রেম ইমানের দাবিতে ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশকে জয়যুক্ত করতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত ইনশাল্লাহ নাসরুম মিনাল্লাহ রহমান করিম